বাংলাদেশে যতদিন না একটা মেডিকেল কলেজ বেয়ারিশ হাসপাতাল হবে ততদিন পর্যন্ত এই যুদ্ধ আমাদের চলমান থাকবে। কিন্তু যুদ্ধ করতে হলে রসদের প্রয়োজন হয়, অর্থের প্রয়োজন হয়। দুই দিন পরে আমাকে ধোকাবাজ, ধান্দাবাজ, বাটপাত যাতে আপনারা বলতে না পারেন, এই জন্য কষ্টের টাকায় মাল কিনে মাল বিক্রি করে সেই টাকা দিয়ে যুদ্ধ চালাবো ইনশাল্লাহ। তাই আপনাদের সহযোগিতা প্রয়োজন। শুধু পণ্য কিনেন, আর কেন কিনবেন? একবার কিনেন, একবার কিনে দেখেন যে পণ্যটার মান কীরকম। যদি ভালো হয় তাহলে কিনেন, আর ভালো না হলে খোদা হাফেজ, আর কখনো কিনেন না।
দেখেন, প্রবাসে থাকে, প্রবাস থেকে মানুষ শখ করে অনেক কিছু কিনে, অথচ দাদা আমাদের এই হসপিটাল, আমাদের কার্যক্রম দেখে উনি উদ্বুদ্ধ হয়ে আমাদের কাছে উনি এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকার পণ্য অর্ডার দিয়েছেন। বিশ্বাস এবং ভালোবাসার জায়গা, বিশ্বাস মানুষের দিন দিন মানুষের বিশ্বাস কমে যাচ্ছে, ভালোবাসার জায়গাগুলো কমে যাচ্ছে। তো আমরা আমাদের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করতেছি বিশ্বাস এবং ভালোবাসার জায়গাটা ধরে রাখার জন্য। আপনারা যারা আমাদের কাছ থেকে পণ্য কিনবেন, প্রথমে বিশ্বাস এবং ভালোবাসাটা ঠিক রাখবেন। আমরা আপনাদের বিশ্বাস এবং ভালোবাসাটা ধরে রাখবো। সেটা কিভাবে? আমরা বারবার আমাদের পল্লী বাংলার এমডি স্যার, আমাদের পল্লী, আমাদের এই পল্লী বাংলা এবং বেওয়ারিশের প্রতিষ্ঠাতা, ওনারা বারবার প্রতিশ্রুতি দিছে এবং সেই সাথে আমি পল্লী বাংলা ফুড প্রোডাক্টসের ফ্যাক্টরি ইনচার্জ এবং প্রোডাকশান সাথে জড়িত, আমি এই মালগুলার সবগুলোর প্রোডাকশানের সাথে আমি জড়িত।
বেলালের পাশে চলে আসুন, বেলাল এদিকে চলে আসুন, বেলাল।
আমি প্রতিশ্রুতি দিচ্ছি আপনাদেরকে, আপনাদের কোনো একটা পণ্য যদি কোনো কারণে মনে করেন গুণগত মান খারাপ, কোনো কারণে খারাপ পড়ছে, ভাই আমরা যেহেতু ইনপুটার থেকে জিনিসগুলো কিনি, এখানে শত শত বস্তা, শত শত টন মাল বিভিন্নভাবে মাসে ঢুকে, সেই ক্ষেত্রে আমাদের কোয়ালিটি মেনটেনের ক্ষেত্রে যদি ন্যূনতম ন্যূনতম যদি ভুলও হয়ে থাকে, ভুলের কারণে যদি কোনো একজন ভাইয়ের কাছে যদি একটা খারাপ পণ্য যেয়ে থাকে, আমরা একবার না একশো বার পরিবর্তন করে দিব। এবং সে সাথে আপনাদের কাছে ক্ষমা দৃষ্টিতে দেখবেন আমাদেরকে, এই জন্য যদি আমাদের এরকম কোনো ভুল হয়ে থাকে। তা আপনাদের কাছে একটা জিনিস অনুরোধ করব, এই যে বেওয়ারিশ মানুষগুলো, আপনারা জানেন আল্লাহ তাআলা বলছেন আমরা যারা মানুষ, আমাদেরকে প্রাণীকুলের সর্বশ্রেষ্ঠ হিসেবে তৈরি করছেন আল্লাহ তাআলা, এই জন্যেই যে আমার নিজের জন্য নয়, পুরা প্রাণীকুলের জন্য আমাদেরকে তৈরি করছেন। তো আমরা যদি আজকে মানুষ হয়ে যদি আমাদের একজন প্রতিবেশী যিনি রাস্তাঘাটে পড়ে আছে, পোকামাকড় খাইতেছে, তার কেউ নেই দুনিয়াতে দেখার মতো, আমরা যদি তার পাশে দাঁড়াইতে না পারি, তাহলে আমাদের ভাই মনুষ্যত্বটা কোথায়? আমাদেরকে যে আল্লাহ তাআলা শ্রেষ্ঠ প্রাণী হিসেবে সৃষ্টি করছেন, সেই শ্রেষ্ঠত্বটার প্রমাণ আমরা কোথায় রাখলাম?
তা আমরা যারা এই আল্লাহ তাআলা আমাদেরকে মানুষ হিসাবে প্রেরণ করছে দুনিয়াতে, আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চভাবে চেষ্টা করছি আল্লাহকে যাতে কাল কিয়ামতের ময়দানে এতটুকু বলতে পারি যে আল্লাহ, আপনি আমাকে দুনিয়াতে শ্রেষ্ঠ, আপনার শ্রেষ্ঠ জীব, শ্রেষ্ঠ প্রাণী হিসাবে আমাকে প্রেরণ করছেন। আমি আমার সে শ্রেষ্ঠত্ব জায়গা থেকে চেষ্টা করছি অন্তত একজন মানুষ, একজন বেওয়ারিশ মানুষের পাশে দাঁড়াতে, যাতে সে দুনিয়াতে যে কয়টা দিন বেঁচে থাকে তার চিকিৎসার খরচ, তার খাওয়ার খরচ, তার নিরাপদে বাসস্থানের ব্যবস্থা করার জন্য আমি চেষ্টা করছি। আল্লাহ, আমি জানি না আমি কতটুকু আদায় করতে পারছি তার হক, আমি আমার হক কতটুকু আদায় করতে পারছি যে আল্লাহ আমার উপর যে দায়িত্ব দিয়েছেন সেই দায়িত্ব কতটুকু পালন করতে পারছি আমি জানি না। তবে আমি আপনাদের কাছে অনুরোধ করব ভাই, আপনারা যারা পারেন, আমরা কারোর কাছে সাহায্য চাই না, আপনারা যারা পারেন, যারা মানবিক চেষ্টা করতেছেন কোনো না কোনোভাবে কারো উপকার করতে, এখানে সাতশো প্রায় সাতাশি জন মানুষ বেয়ারিশ মানুষ আছে, যাদের প্রতিনিয়ত প্রতিনিয়ত তাদের খাদ্য, তাদের থাকার ব্যবস্থা, চিকিৎসার ব্যবস্থা জন্য আমরা যুদ্ধ করে যাচ্ছি। আমরা কারো কাছে হাত পেতে নয়, আমরা সংগ্রাম করে, যুদ্ধ করে এই পণ্য বিক্রির মাধ্যমে এই পণ্য বিক্রির লভ্যাংশ দিয়ে এই বেয়ারিশ মানুষদের মুখে দুই বেলা দুই মুঠো ভাত উঠে দেওয়া, তাদের চিকিৎসার ব্যবস্থা করা, তাদের নিরাপদ থাকার ব্যবস্থা করে দেওয়ার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছি। আর আমরা চাই আপনারা যে মানবিক মানুষগুলো আছেন দুনিয়াতে এখনও, তারা আমাদের পাশে আমাদের সহযোদ্ধা হিসাবে দাঁড়াবেন। এই আকুল অনুরোধ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা পল্লী বাংলার পাশে থাকবেন এই আশায় ব্যক্ত করে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
জি, ধন্যবাদ বন্ধু বেলালকে। আপনারা যারা দেখছেন, এই যে দেখছেন র্যাপিং, এই র্যাপিং একদিন একটা চলে যায় শুধু এই পণ্যগুলো পেঁচাইতে পেঁচাইতে, কারণ আপনাদের কষ্টার্জিত অর্থের একটু যাতে দাগ না লাগে, একটু যাতে না মচকায়, একটু যাতে না ক্ষতি হয়। তারপরেও যদি কোনো সমস্যা হয় একশো বার পরিবর্তন করার জন্য এই মানুষটা বসা আছে এবং আপনারা কোনো চিন্তা করবেন না, নিশ্চিন্তে নিতে পারেন। কারণ এই দেশে কারো কাছে গিয়া যে কিছু হবে এটা আর আশা করি না। কেন আশা করি না? বাংলাদেশে কেউ স্কিপ করবেন না, সবাই শুনেন। বাংলাদেশে বড় বড় অনেক কোম্পানি আছে যে দিনের মধ্যে চোদ্দ হাজার বার আমার কিনতে পারে, কিন্তু এদের মনে আল্লাহ মোহর মাইরা দিছে। বাংলাদেশে একটা বেওয়ারিশ হাসপাতাল নাই। ক্ষমতায় যে যায় সেই শুধু নিজেরটা নিজের পকেট ভরতে চায়, কিন্তু এই হাসপাতাল যে একটা দরকার আছে বাংলাদেশে বেওয়ারিশ মানুষদের জন্য, এটা কারো মাথায় আর থাকে না। তখন বাংলাদেশে কোনো বিভাগীয় হাসপাতালে একটা ওয়ার্ড পর্যন্ত নাই যে এখানে শুধু বেওয়ারিশ চিকিৎসা হবে। এটা কতটুকু আমাদের জন্য নির্লজ্জ একটা বিষয়। তাই বাংলাদেশে যতদিন না একটা মেডিকেল কলেজ বেওয়ারিশ হাসপাতাল হবে ততদিন পর্যন্ত এই যুদ্ধ আমাদের চলমান থাকবে। কিন্তু যুদ্ধ করতে হলে রসদের প্রয়োজন হয়, অর্থের প্রয়োজন হয়। দুই দিন পরে আমাকে ধোকাবাজ, ধান্দাবাজ, বাটপাত যাতে আপনারা বলতে না পারেন, এই জন্য কষ্টের টাকায় মাল কিনে মাল বিক্রি করে সেই টাকা দিয়ে যুদ্ধ চালাবো ইনশাল্লাহ। তাই আপনাদের সহযোগিতা প্রয়োজন। শুধু পণ্য কিনেন। আর কেন কিনবেন? একবার কিনেন, একবার কিনে দেখেন যে পণ্যটার মান কীরকম। যদি ভালো হয় তাহলে কিনেন, আর ভালো না হলে খোদা হাফেজ, আর কখনো কিনেন না।
আর আপনি এখান থেকে কিনে সরাসরি এই বেওয়ারিশ মানুষগুলোকে বাঁচিয়ে রাখার যুদ্ধে অংশ নিয়েছেন। আল্লাহ পাক আমাদেরকে কবুল করুক। এবং এই মানুষগুলো মৃত্যু পথযাত্রী, তাদের কেউ নেই, তাদের কথা শোনার মতো কেউ নেই। তাই আপনারা তাদের পাশে দাঁড়ান এবং এখান থেকে পণ্য ক্রয় করেন। অহেতুক বিদেশ থেকে গাঁটটি ভরে বোঝাই করে নিজের শরীরকে কষ্ট দিয়ে কিচ্ছু আনার দরকার নেই। একই জিনিস এখানে আছে, আছে কিনা নাই একবার ট্রাই করেন আমার এই ভাইয়ের মতো। এবং আপনারা ভিডিও কলে এই নাম্বারগুলোতে ভিডিও কল দিয়ে দেখে দেখে পণ্য কিনতে পারবেন এবং আপনাদের গুগল সার্চ করে দেখতে পারবেন যে অর্থ আমরা বেশি নিই না, কারণ কারো মনে কষ্ট দিয়ে মাথায় বাড়ি দিয়ে আমরা এই ভালো কাজ চালাতে চাই না। আল্লাহ আমাদেরকে কবুল করুক। এবং স্পেশালি thanks for Narayan দাদা, কুমিল্লার কৃতি সন্তান, লাকসামের কৃতি সন্তান।
লাকসাম।
এরকম অনেক ভাই প্রবাসী ভাইরা এগিয়ে আসবেন এবং এই নারায়ণ দাদার মতো আপনারাও ক্রয় করবেন এবং আপনারা এখান থেকে ক্রয় করে পরকালের জন্য একটি অংশ রাখবেন এবং সঠিক জিনিসটা আপনার প্রিয়জনকে তুলে দিবেন। বিদেশে আছেন তাতে কি হয়েছে, কথা দিচ্ছি এক লক্ষ টাকার পণ্য হলে আমার পার্সোনাল যে গাড়িটি, সেই গাড়িটি করে ইনশাল্লাহ আমি পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আপনাদেরকে কথা দিয়ে যাচ্ছি। আর দশ হাজার বিশ হাজার টাকার মধ্যে হলে আমাদের কুরিয়ার সার্ভিস যেভাবে দুদিন লাগে সেভাবে যাবে। আবারও বলছি, লক্ষ টাকার পণ্য হলে আমাদের নিজস্ব গাড়ি আপনার বাড়িতে গিয়ে পৌঁছে দিয়ে আসবে আমাদের একজন মানুষ ইনশাল্লাহ। আপনাদেরকে কথা দিচ্ছি, প্লিজ।
আমার একটা মিনিট দিয়ে লাস্টে। জি, শেষ করার আগে একটি কথা বলবো, সকল প্রবাসীকে স্যালুট যে আমাদের এই পল্লী বাংলা থেকে যে পরিমাণ আপনারা পণ্য ক্রয় করেছেন, যে পরিমাণ সাড়া পেয়েছি, আপনারাই আসলে মানবতা এবং মানবিক যে বাংলাদেশে একটি বেওয়ারিশ হসপিটাল আছে সেটার পাশে আপনারা দাঁড়িয়েছেন। এবং মানে আমরা যতদিন বাঁচি আপনাদের সকল প্রবাসীকে মনে প্রাণে অন্তর থেকে ধারণ করব এবং আপনাদেরকে সকল প্রবাসীকে স্যালুট জানাবো। এই লাইভটি বেশি বেশি করে শেয়ার করবেন, এই বেওয়ারিশ মা বাবাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।
এই দেশে শেষ করে দিচ্ছি, শুধু একটি লাইন আপনার অন্তরে গেঁথে রাখার জন্য অনুরোধ জানাচ্ছি। এই দেশে, অন্ধের দেশে আয়না বিক্রি করার মতো দুঃসাহস আমি আর করব না। কারণ এই দেশে আমি যখন পুলিশে থাকতাম তখন এই দেখেন, পুলিশে থাকতে পুলিশের গাড়িতে যখন রাত বারোটার পর হইতো, একটা দুইটা বাজতো, তখন এইভাবে এইভাবে করতাম পুলিশের ভ্যানের মধ্যে বসে রাত কখন যাবে। আর এখন রাতের তিনটা চারটা পাঁচটা বাজে, দেখেন আমার চোখে কিন্তু কোনো ঘুম নেই। কারণ মনের মধ্যে টেনশন আছে যে এই সাতাশি জন মানুষ, স্টাফ সহ একশো বিশ জন, তাদের খাবার, চিকিৎসা সব কিছু কিন্তু আমাদেরকে বহন করতে হবে। তাই আল্লাহ তাআলা চোখ থেকে অটোমেটিকলি ঘুমটা উঠিয়ে দিছে। এবং আপনারা যারা দেখছেন, মাস শেষে কিন্তু তাদের টাকা গুনতে হবে আমাদেরকে, ডাক্তারের বেতন, নার্স, ব্রাদার সবার স্যালারি।
মাস শেষ, আজকে সাতাশ তারিখ।
তো এই জন্য আল্লাহ তাআলা আপনাদেরকে উসিলা করে দিচ্ছে। তাই প্রবাসী ভাই যারা আছেন, দিনের বেলা এই লাইভ করতে পারতাম, কারণ বাংলাদেশের মানুষ ইস দুঃখজনক, খুবই দরকার, বেওয়ারিশ হাসপাতাল প্রয়োজন, আল্লাহ হেফাজত করুক, ধন্যবাদ ভাই, পাশে আছি, এই কথাগুলো ছাড়া আর কিছুই আসবে না।
টকশোতে ভূমিকম্প ওঠে।
কিন্তু টকশোতে ভূমিকম্প উঠে দিতে পারবে তারা, কিন্তু আপনারা কোনো টকশোতে যান না। আপনারা নীরবে দেশের জন্য যে কাজ করে যাচ্ছেন, আরও একশো বছরেও এই বাঙালি এই দেশে থেকে সেটা পারবে না। তাই অন্ধের দেশে আয়না বিক্রি করাচ্ছে, আপনারা যদি এগিয়ে আসুন, হয়তোবা বাংলাদেশে একটি বেওয়ারিশদের জন্য হাসপাতাল না হোক, অন্তত এরকম একটা শেল্টার নিভু নিভু আলোতে আশার প্রদীপ হিসাবে জ্বলে থাকবে। তাই প্রবাসী ভাই যারা আছেন, আপনাদের জন্য আমরা লাইভটা করেছি, আপনারা একটু শেয়ার করবেন, কোনো ভাই যাতে বাদ না যায়, প্রত্যেকটি ভাই শেয়ার করার বিনম্র অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে, বাংলাদেশের একমাত্র বেওয়ারিশ হাসপাতাল থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।